তো বন্ধুরা, আমরা ফেস্টিভ্যালে চলে এসেছি। তো এখন আমার পেছনে কে আছে দেখছেন? সেই ছোটদা। আজকে চলে এসেছি আমি এমন জায়গায় যেখানে আমি আমার সেই ছোটদাকে পেয়ে গেছি। তো ছোটদা সত্যি খুব খুশি, ছোটদা খুব হাসি আজকে দিনে ছোটদাকে পেয়ে। সত্যি ছোটদা, ছোটদা আমার আর এক দাদা। তো এখানে রয়েছে ছোটদা, খুব খুশি আমি এদেরকে পেয়ে। আজকে ছোটদা আছে এখানে। আজকে ছোটদাকে একটু
সব সুব্রতের একটু বলবে না?
হ্যাঁ, এই তো সুবোধদা, আমার পুরনো দাদা, এটা ছোটদা। ছোটদা হাসছে, দারুণ হাসছে ছোটদা এই মুহূর্তে। আমার সঙ্গে ছোটদা আছে, অনেকদিন পরে ছোটদাকে পেয়েছি। ছোটদা ঠিক আছে। ছোটদা আজকে রাত্রে মদ খাবে নাকি?
দাও।
মদ খাবে?
হ্যাঁ, একটু দেবো।
হ্যাঁ, আজকে মদ খাবে না তো? বলো।
বলো। মারে, এই আওয়াজটা কম করো। আমার আওয়াজ যখন আছে।
তো যাক, ছোটদাও ভালো হাসছে। আবার ভিডিও দেখাচ্ছি কিছুক্ষণ পরে।